এটা হলো তোমার ইয়া ওই ইলেকট্রিক মার্কেটের গলিতে তোমার ইয়াক বাজার আছে,
এটাই তো সমস্যা না, এটা উঠে না নামে না।
এটা পুরোটা সেটি কিনে লাগবো,
একটা তিনটে শেষ।
বুঝলাম তো, এটা সাইড দিয়ে আনবো না পরে এতে এটা উঠে
ওরা পুরোটা দিয়ে দিব। এটা হলো তোর হলো ইয়া কি রোড, ইয়াকের রোড এটা রে। আরে মন্দিরটা না না শুধু শুনতাম না, এটা দিয়ে মুখ ইলেকট্রিক মার্কেটের কাছে এই দিয়ে এখন
কিন্তু সুলতান
কি তৈরি করতে
তাহলে মনে হয়
তো বন্ধুরা এখানে কিন্তু লেদ দ্বারা কি জানি
একটা রাখতে একটা নষ্ট হয়ে যাবে না আনলে
রিপিট রিপিট পাঞ্চ, রিপিট পাঞ্চ
রিপিট পাঞ্চ তৈরি করা হচ্ছে।
তিনটা পরে গেলে কিন্তু
হ্যাঁ তো কিছু নাম দুই রকম করতে থাকতে ঘুরে ঘুরে। রিপিট পাঞ্চটি যারা তৈরি করতে শিখতে চান তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এছাড়া আমাদের সাথে যুক্ত থাকতে হবে। এছাড়া লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিলে আরো খুশি হব। ভাই আমার খুবই দক্ষ কারিগর, যার কারণে দেখতে পাচ্ছেন এই যে রিপিটের মাথাটা তৈরি হচ্ছে।
বড় কথা না
হ্যাঁ
এটা আনতে হইব। তবে একটা কতদিন ধরে নষ্ট হয়ে যায়।
তোর কি নষ্ট হবে, তোর কি
হ্যাঁ বন্ধুরা, যারা যারা আছেন দ্রুত সাবস্ক্রাইব সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে সাবস্ক্রাইব করে দিন। দেখতে পাচ্ছেন নিখুঁত ভাবে তৈরি করা হচ্ছে।
এ টাকা কিসের ভাই, আমি অভাবে আছি। হ্যাঁ
তোর লাগবে নাকি এটা? অত কাইনে বাদ দে।
অভাবে আছি দেন।
আমার এনে বর্তমানে করে কেউ আছে ছাড়া দুদিন পর আমার কাছে বর্তমানে সবথেকে ফকির আমি। এ ভাই অনেক গরিব আমি, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেন। দয়া করে যারা যারা যুক্ত আছেন সাবস্ক্রাইব করে দিন। এখানে তিনটি ফোন দিয়ে লাইভ চলছে, এখন একটা ভাইরাল হবেই।
আল্লাহটা সরম রে ভাই।
ভাই কানের ভিতরে ঢুকে যাচ্ছেন। মাখন বরাবর ভিডিও নিচ্ছি আপনাদের জন্য। মোবাইল কিন্তু ঝুঁকির মুখে আছে, হুমকির মুখে। ওয়াও নাইস কুডুলি।
ছবিতে লাইভ করে কি চাই খালি মোবাইলের সামনে বসে থাকে।
হ্যাঁ
এমনি এই এমনি খালি ছেলে পড়ে থাকে।
হ্যাঁ, কি চাই খালি বসে থাকে, আর দুইশো আড়াইশো জন তার লাইভ দেখে।
ভাই, মায়েরা লাইভ কেমন হলে একটু দেখানছে তো। আমার বড় ভাই মেয়েরা লাইভ কিভাবে করে সেটা দেখাতে চাইছিল, কিন্তু আপনাদের দেখে লজ্জা পেয়েছে বিধায় করলো না। কবি मैंने पाया तू सबको सराया हम तेरे बिन कैसे। সবচেয়ে ধনী ব্যক্তি আছে রব্বানি ভাই, আমগো দুইটা মরে গিয়েছে,
তো আর তো
রব্বানি ভাই টবে আছে,
ওদেরটা কই
আমারটা মারা গিয়েছে। ওয়ান ডে আর এটা দেখো আটজন হয়েছে। কি ভাই, আমগোটা পাবলিক খায় না কে?
আমার পাবলিক খায় না।
আমারটা ভাবছেন পুরো ফ্রিজের গোসার মধ্যে মোট খাওয়াই দিছে, খাইয়ে দিয়ে একবারে বসা হয়ে গেছে, টস করে গেছে গা। আস্তে আস্তে ধীরে ধীরে হরেন আমি বাজাবো, হরেন হরেন। तेरे लिए यूं आके सबको जीऊं, तेरी सपनों से तेरे जफा ने मुझको सताया, तेरा दुनिया में तुझको अपनाया। इंसानों की हम जरा ओ तुम लोग अब तुम हो जिंदगी अब तुम हो जाने ही नहीं अब तुम हो। पल पल सीना में और तेरा कसम करो मेरी नजरों से आके अब तू आगे
শূন্য শূন্য তিন
আমার কি
শূন্য।
এই রব্বানি বাড়ি নাচতে পারে এর বেশি হয় সবসময় লেগে গেছে আমরা সব গেছে।
আর ওটা কোনো ফ্যাক্টর না।
অনলাইনে যে আমরা ঢুকে বসে আছি এটাই হয়তো আমরা আমরা
আমার ভিডিওতে হাত দেয়,
এই টাকাটা পাইতেছি বর্তমানে ইউটিউব।
ভিডিও সিনেমা দেয়, মজাও দেয়।
আর আমার চ্যানেলটা হলো লং চ্যানেল, লাইভ হলো না শর্ট হলো না। আমি হলো সবসময় দৌড়াতে যাচ্ছি সেগুলো আমার এই লং চ্যানেল যদি টানা থাকে আমার প্রতি মাসে তিন পাঁচ ডলার করে। আমার এমনি সব শর্টের থেকে আমার তিন ডলার মানে দুই ডলার বেশি হয়। দুই ডলার আসে মানে কত মাসে দুশো আশি টাকা,
কি
সরি চারশো আশি টাকা, চারশো আশি, দুশো আশি, দুইশো
কার কামাই কার?
আমার
হ্যাঁ
তাহলে বর্তমানে মাসে দুই ডলার করে আসে, দুই ডলারের কি বেশি, আড়াই ডলারের মতো আসে, দুই ডলারই ধরে। তাহলে মাসে এবারে যে দুশো আশি টাকা পাই এমবি ব্যবস্থা উঠে ধর এক করে বারো হাজার টাকা মাসে। তো রাজা ইউটিউব থেকে পেয়েছি একবারে পুরো হেঁটে নিঃশ্বাস করে। হ্যালো গাইস, এখন না
হ্যালো গাইস, আপনারা দেখেন আমার ভাইরা আমার সাথে টিটকারি করতেছে, বুঝছেন? আপনারা কিছু বলে দেন তো একটু।
ভাই ইয়া বলছিল আমার এই ভিডিওগুলা আপনারা তো আমার তো খারাপ, আপনারা তো আমার না লোক লাইট অফ হয়ে গেছে না, লোক দিলাম রব্বানি বাড়ি উঠে দিলাম।
দেখা যায়
গাইস।
লাগাই দেওয়া সুন্দর লাইট চালানো বলতে পারে। ভালো লাগে না, ইন্ডিয়া দিয়ে লাগিয়ে ভালো আপনার এক মাসের মধ্যে মনে
আচ্ছা আচ্ছা
ডাইরেক্ট খেলা করতে পারে।
ওই দিন দেখলাম ওই যে
হ্যাঁ, সার্ভিসিং প্রতি দুই দিন পর পর একটা সার্ভিসিং
টাকাটা ঠিক আছে, টাকা লাভ
এই এই
টাকা দিলে তো
সর্বনাশ, ইঞ্জিনিয়ার কি বানাইতেছে?
মালামাল দিলে
হ্যাঁ, কি লিগা
আর কই গেল রিপিট মানুষগুলা?
কি এর কাজে লাগবে?
ও রিপিট রিপিট এবিসি এবিসি।
রিপিটের
তাই নাই তো সব।
হ্যাঁ, এই যে এই রিপিট, ওই রিপিট ঢোকে না।
এরপরে আবার এটা ইয়া দিতে না, লবণ পানি
না লাগবে না।
লাগবে না, কাঁচা লোহা না এটা?
ক্যাম্পাস দিলে রিপিট আবার।